চুল কই চুল? যা মামা চুল যা, কি হবে? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। মাম্পু চুল কেটে আসার পর থেকে 10 বার শুধু মাথায় হাত দিচ্ছে আর বলছে যা চুল নাই। আমার মেয়ে এমনিতে ঘরের কাজ করতে খুব ভালোবাসে। মা বারান্দার টেবিলগুলো পরিষ্কার করছে বলে মাকে হেল্প করতে চলে এসেছে, সেও টেবিল মুছবে। যত বলছি নোংরা হাত দিস না, কে কার কথা শোনে, উল্টে মা কেন পরিষ্কার করছে, ও পরিষ্কার করবে সেই নিয়ে মায়ের সঙ্গে চেঁচামেচি করছে। মাকে পরিষ্কার করতে দেবে না, ও নিজেই টেবিল পুরোটা পরিষ্কার করবে। এখন বাজে দুপুর 12টা। আমি মাম্পুকে লাঞ্চ করাতে বসেছি। আজকে মাম্পুর লাঞ্চে আছে ভাত, ডিম সেদ্ধ আর চিকেন স্যুপ, তার মধ্যে সব রকম সবজি দেওয়া আছে।
কিরে যাবি না তুই এখন দোলনা চড়বি? হ্যাঁ, তুই ঘুরতে যাবি না? তুই এখন দোলনা চড়বি? আচ্ছা তুই দোলনায় চড়, তাহলে আমরা চলে যাচ্ছি, টাটা।
আজ সানডে, তাই জন্য সবাই ঠিক করেছি লাঞ্চটা বাইরে করব। সেই জন্য সবাই রেডি হয়ে গেছি, মাম্পু রেডি হয়ে গেছে, কিন্তু উনি এখন যাবেন না, উনি এখন দোলনা চড়বে। তাই সবাইকে টাটা করে দিচ্ছে, সবাই চলে যাও, ও এখন দোলনা চড়বে বসে বসে। তাকে যত বলছি চল, সে আবার গিয়ে দোলনাতেই বসে পড়ছে। যাবো কি, মা আর মাম্পু তো খেলা করতে ব্যস্ত, অলরেডি 1:30 বেজে গেছে, যাব কখন আর খাবো কখন সেটাই জানি না। আমাদের বেরোতে বেরোতে প্রায় 1:45 বেজে গেছে। আমরা যাব এখন সাউথ সিটি মলে। কি খাবো সেটাই ঠিক করে উঠতে পারছিলাম না, যে চাইনিজ খাবো না মোগলাই খাবো না কি খাবো। শেষমেশ ঠিক হলো কোনো মলে যাওয়া যাক, সেখানে বিভিন্ন ধরনের খাবার অপশান থাকবে, সেখান থেকে ঠিক করা হবে যে চাইনিজ খাবো না মোগলাই খাবো না কি খাবো, সেটা ঠিক করে নেওয়া হবে। সেই জন্য আমরা যাচ্ছি সাউথ সিটিতে। মাম্পু গাড়িতে আস্তে আস্তে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, ও একটুখানি ঘুমিয়ে পড়ুক, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ও একটু ঘুমোয়, তাই গাড়িতে একটু ন্যাপ নিয়ে নিক, আবার তো গাড়ি থামলেই আবার উঠে যাবে। আজ যে সানডে, সেই রকম কোনো রাস্তাঘাটে জ্যাম পাইনি, সেই জন্য খুব তাড়াতাড়ি সাউথ সিটি মলে পৌঁছে গেছি। আমরা অলরেডি সাউথ সিটি মলের ভেতরে চলে এসেছি, গাড়ি পার্ক হয়ে গেছে। একবার এই পার্কিং নিয়ে ভালোই ঝামেলায় পড়েছিলাম সাউথ সিটি মলে এসে। সাউথ সিটি মলে কিন্তু পার্কিং ভালোই বড়, কিন্তু সেবারে এত লোক চলে এসেছিলো যে আমি পার্কিংই পাচ্ছিলাম না। আমরা গাড়িটা সাউথ সিটি মলের সেকেন্ড ফ্লোরে পার্কিং করেছিলাম, তাই আমরা সেকেন্ড ফ্লোরেই এন্ট্রি করেছি মলের ভেতরে। এসে দেখলাম গ্রাউন্ড ফ্লোরে মানুষজন ভিড় করে দাঁড়িয়ে আছে, লাইন করে দাঁড়িয়ে আছে। কী জন্যে যে লাইন করে দাঁড়িয়ে আছে সেটা বুঝতে পারলাম না। আগে ভাবলাম খেয়ে আসি, তারপর এসে দেখবো কী জন্যে এনারা দাঁড়িয়ে আছেন। প্রচুর খিদে পেয়ে গেছে।
থার্ড ফ্লোরে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তাই আমরা এখন থার্ড ফ্লোরে এসেছি। কোন রেস্টুরেন্টে যাব তার কোনো ঠিক নেই, তো আগে যাই, কোথায় কীরকম মেনু আছে সেগুলো আগে জিজ্ঞেস করি, তারপর ডিসিশন নেবো কোথায় যাব। এখানে রিয়াসাদ আছে, ফ্রেম অ্যান্ড গ্রিল আছে, আর মেনল্যান্ড চায়না আছে। রিয়াসাতে হচ্ছে আলাকাটে, কিন্তু ফ্রেম অ্যান্ড গ্রিল আর মেনল্যান্ড চায়নাতে হচ্ছে বুফেট আছে এবং আলাকাটেও আছে, দুটোই আছে। শেষমেশ আমরা সবাই মিলে ঠিক করলাম আজ মেনল্যান্ড চায়নাতেই খাবো, চাইনিজ খাবো। ঠিক হলো, অনেকদিন চাইনিজ খাওয়া হয়নি, তাই এখন মেনল্যান্ড চায়নার ভেতরে ঢুকেছি। খুব সুন্দরভাবে সামনেটা সাজানো আছে। আর কারোর যদি কোনো স্পেশাল অকেশন থাকে তার জন্য স্পেশাল কেকও এখানে অর্ডার করা যাবে। মেনল্যান্ড চায়নার ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আর এখানে একটা মিউজিক চলছে যেটা শুনতে খুব সুন্দর লাগছে, একদম সুদিং একটা মিউজিক। আমরা এখানে আজ বাফেট নিয়েছি। আর মাম্পু একটা জায়গায় বসবে না, সে উঠে দাঁড়াবে, সে বদমাইশি করতে ব্যস্ত। একবার শুধু প্লেট ধরে টানছে, একবার হচ্ছে চামচ ধরে টানছে, তাকে একটা জায়গায় কিছুতেই বসিয়ে রাখা যাচ্ছে না। আমাদের ফার্স্টেই ডিমসাম আর স্যুপ সার্ভ করা হয়েছিল, আর আমরা মকটেল হিসাবে ফ্রেশ লাইম সোডা নিয়েছিলাম। আর মাম্পুকে ওনারা একটা বেলুন এনে দিয়েছিল, সব বাচ্চাদের যারা এখানে এসেছে সবাইকে একটা করে বেলুন দেওয়া হয়েছিল। আর বেলুন পেয়ে তো মাম্পু ভীষণ খুশি, সেটা নিয়ে সে খেলতে ব্যস্ত, আর সেটা দিয়ে সবার মাথায়ও মারতে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা সবাই ডিমসাম খাচ্ছি বলে ওকে কেন দেওয়া হচ্ছে না, ও খাবে। আর এমনি না, ও যে ফক দিয়ে খাবে, তাই মা ওকে ফকে উঠিয়ে দিয়েছে। ফার্স্ট টাইম ও ফক দিয়ে খাবার খেলো, আর সেটা খুব ভালোভাবে ক্যারি করেছে, আমি সেটা দেখে অবাক হলাম। চলো গিয়ে দেখি বাফেটে কি কি আছে। প্রথমেই চোখে পড়লো বিভিন্ন ধরনের আইসক্রিমের ফ্লেভার আছে, আর এখানে আছে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম। আর মেন কোর্স শুরু হচ্ছে এখান থেকে, এখান থেকে পুরো মেন কোর্স শুরু হচ্ছে। আর কোথায় যে শেষ এই লম্বাটা ভাই, সেটাই তো বুঝতে পারছি না।
মেন কোর্সে নুডলস, রাইসের সঙ্গে ছিল বিভিন্ন ধরনের চিকেন, ফিশের আইটেম, এছাড়া ছিল ল্যাম্ব, আর ছিল ক্র্যাব, প্রনও ছিল। মা খাবার নিতে এসেছে বলে মাম্পুও মায়ের কোলে কোলে চলে এসেছে, ও নাকি পছন্দ করে খাবার নেবে। আর এইদিকে ভাইয়ের প্লেট পুরো ভর্তি, তার প্লেটে আর জায়গা নেই খাবার নেওয়ার। মাম্পু তো এখন প্রচণ্ড ছোট, তাই খুব দুষ্টুমি করছে, তাই একজন করে ওকে ধরা হচ্ছে আর অন্যরা খাচ্ছে। ভাই এখন তাই ওকে ধরেছে আর আমরা খাচ্ছি। আর এই যে এটা মায়ের খাবারের প্লেট, ফুল লোডেড।
আমরা আগে মেডলাইন চায়নাতে অনেকবারই এসেছি। মেডলাইন চায়নার খাবারের কোয়ালিটি বেশ ভালো হয়। এটা আমার খাবারের প্লেট, আমি মোটামুটি সব খাবারই নেওয়ার চেষ্টা করেছি। আদিত্য এখন মাম্পুকে ধরেছে। আদিত্য মাম্পুর জন্য কাস্টার্ড নিয়ে এসেছে আর ওকে কাস্টার্ড খাওয়াচ্ছে। আর মাম্পুও দেখলাম কাস্টার্ডটাকে এনজয় করে খুব খাচ্ছে। ওর কাস্টার্ডটা খেতে খুব ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি তো, তাই ও খুব পছন্দ হয়েছে।
ভাই মা আর ভাইয়ের জন্য প্লেট ভর্তি করে ডেজার্ট এনেছে। এখানে ডেজার্টের আইটেমগুলো টেস্ট ছিল দুর্ধর্ষ। সবথেকে আমার এর মধ্যে ভালো লেগেছে ব্রাউনিটাকে খেতে, খুব সুন্দর হয়েছিল ব্রাউনিটা খেতে। মাম্পু এটা এনজয় করে খেয়েছে। মা আর ভাই এখন ডেজার্ট খাক, আমি মাম্পুকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করি, ওকে চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই।
এই পড়ে গেল, যা যা পড়ে গেল। আবার দেখিয়ে দাও, আবার দেখিয়ে দাও।
এখানে এসে দেখছি খুব মজা পেয়েছি আজকে। মেডল্যান্ড চায়নাতে খাওয়া দাওয়া করে বেরোনোর সঙ্গে সঙ্গে আদিত্য বলছে চল বাড়ি ফেরা যাক। আমি বললাম এই সবে তো মলে এলাম, এত তাড়াতাড়ি বাড়ি ফেরা যায়? একটুখানি ঘোরাঘুরি করি তারপরে তো বাড়ি ফিরবো। আর এইদিকে মাম্পু শুরু করে যে দুষ্টুমি, তাকে তো এক জায়গায় ধরে রাখা যাচ্ছে না, সে এই দিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে। যখন মলে এসেছিলাম তখন যতটা না ভিড় ছিল, এখন যেন তার থেকে 3 গুণ ভিড় হয়ে গেছে। কিন্তু কেন এই ভিড়টা সেটাই তো এখান থেকে বুঝতে পারছি না। চলো নিচে গিয়ে দেখি তো ব্যাপারটা কি। ও বাবা, এখানে তো কেকেআর আগের বছর আইপিএলে যে কাপটা জিতেছিল সেটা আনা হয়েছে, আর সেটার সঙ্গে ফটো তোলার জন্য এত ভিড়। সবাই এক এক করে ওই কাপের সঙ্গে নিজেদের ফটো তোলার জন্য লাইন দিয়েছে। একবার যেন আমারও মনে হলো গিয়ে ফটো তুলি, কিন্তু এত ভিড় দেখে 10 পা পিছিয়ে গেলাম। মাম্পু তো এখানে আসতে পেরে খুব মজা পেয়েছে, সে এদিক থেকে ওদিক পোপা করে দৌড়াতে ব্যস্ত। তাই আদিত্য ওকে চেপে ধরে রেখেছে যাতে দৌড়ে পালাতে না পারে। মাম্পু যখন ফার্স্ট SouthCity Mall এসেছিল তখন ওর বয়স ছিল মাত্র 1 মাস। আমরা এখন যাচ্ছি বেসমেন্টে, আমরা এখন যাব স্পেন্সারে মাম্পুর ডাইপার কেনার জন্য। আমি মোটামুটি মাম্পুর ডাইপারটা বিভিন্ন মল থেকে কেনার চেষ্টা করি, কারণ মলে ডাইপারের ওপর ছাড়টা ভালো পাই, সেই জন্য মলটাই আমি প্রেফার করি ডাইপারগুলো কেনার জন্য। স্পেন্সারে যখনই আসি তখনই যেন মনে হয় এটা নেবো ওটা নেবো, সে এই করতে থাকি। আজকে আর স্পেন্সারে বেশিক্ষণ সময় কাটানো যাবে না, তো আমার শুধু ডাইপারটা নিয়েই তাড়াতাড়ি করে বিল করে বেরোতে হবে। আমি এখান থেকে যাব একটুখানি অ্যাপেল স্টোরে আর স্যামসাং স্টোরে।
অনেক দিন ধরেই ভাবছি ফোন নেবো ফোন নেবো, কিন্তু কোন কোম্পানির ফোন নেবো, কোন মডেলের ফোন নেবো, কোনোটাই বুঝে উঠতে পারছি না। তাই আজকে যখন সাউথ সিটিতে এসেছি তখন ঠিক করে নিয়েছিলাম যে আজকে স্টোর ভিজিট করব। এখানে স্যামসাং, আইফোন সব মোটামুটি সব কোম্পানিরই স্টোর আছে। তাই আগে ঠিক করেছি স্টোর ভিজিট করব, আগে বিভিন্ন মডেলগুলো দেখব, তারপর ডিসিশান নেবো যে কোনটা নেবো। স্যামসাং আর আইফোনের মধ্যে দুটো কোম্পানির মধ্যে একটা কোম্পানির ফোন নেবো বলে ঠিক করে নিয়েছি। এবার দুটো মডেলের মধ্যে কনফিউজিং একটা ক্রিয়েট হয়েছে সবার মধ্যে। বাড়ি থেকে ডিসিশান নিই, তারপরে এসে কিনবো। আমরা মল থেকে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গাড়ি চালিয়ে কে নিয়ে যাচ্ছে দেখো, মাম্পু আমাদের আজকে বাড়ি নিয়ে যাবে, তাই ড্রাইভিং সিটে মাম্পু বসে পড়েছে বাবার সঙ্গে। বাবা আর হচ্ছে মাম্পু দুজন মিলে আজকে ড্রাইভ করবে গাড়ি।
বাড়ি ফেরার পথেও যেন ফোন নিয়ে আলোচনা চলছে। কোনোভাবেই একটা নির্দিষ্ট ডিসিশানে আসা যাচ্ছে না কোন ফোনটা কেনা যায়। একজন বলে এটা, অন্যজন বলে ওটা। আমি তো পুরোপুরি কনফিউজ, কোনটা নেবো। ভাই বলে আরও কটা স্টোর ভিজিট করে তারপর ডিসিশান নে। ফোন নিয়ে আলোচনা করতে করতে কখন যে বাড়ি পৌঁছে গেলাম বুঝতে পারলাম না। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো থেকো। Tata, bye.